প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। দোয়া করি আল্লাহর কাছে যেন আপনারা সকলে সুস্থ থাকেন এবং ভালো থাকেন। তো যাই হোক, রীতিমতো আপনাদেরকে আপনাদের জন্য আমি আজকেও একটা ভিডিও তৈরি করতে বসেছি। তবে বিভিন্ন ভাইয়ের ইমোতে, হোয়াটসঅ্যাপে, কমেন্টে অনুরোধের ফলে আমি ছোট্ট একটি মন্ত্র দ্বারা একটি ভিডিও তৈরি করতে বসেছি। তবে ভিডিওটি তৈরি করার আগে, ভিডিওটি মূল ভিডিও শুরু করবার আগে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ, ইমোতে ভয়েস মেসেজ, লিখিত মেসেজ দিয়ে সান্ত্বনামূলক যে সমস্ত কমেন্ট করেছেন, ভয়েস করেছেন, আমি আপনাদের উপরে অত্যন্ত অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি আর তেমন কোনো কিছু চাওয়ার নাই যে আমাকে আসলে এত মানুষ ভালোবাসে, এটা আমি আসলে জানতামই না যদি ইউটিউব চ্যানেলে না আসতাম, ইউটিউবে যদি না আসতাম। তার উপর ভিত্তি করে দেখলাম যে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাকে অনেক মানুষ ভালোবাসে। তো এই ভালোবাসার উপরে ভিত্তি করে আপনাদেরকে একটি কথা বলার আছে, সেটা হলো, দেখেন ভাই, এই চ্যানেলটা কিন্তু আসলে আমার না, এই চ্যানেলটা জনগণের চ্যানেল চ্যানেল এই চ্যানেলটা আপনাদের, এই চ্যানেল এই চ্যানেলটাকে আপনারা যদি সবার উপরে দেখতে চান তাহলে বিশেষ করে আমার ভিডিওগুলা বিভিন্ন জায়গায় শেয়ার করে দেবেন, যেন আরো বহু মানুষের কাছে ছড়িয়ে পড়তে পারো, আরো বহু মানুষ যেন এই চ্যানেলের দ্বারা উপকৃত হতে পারে। আপনারা বিশেষ করে আমার কাছে কমেন্ট করবেন কোন কোন ভিত্তিক ভিডিও আপনাদের তৈরি করার দরকার, আমি ওই সমস্ত বিষয়ভিত্তিক উপরে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেব। কেননা আমি চাই আমার এই পরিবারের, এই BD তান্ত্রিক জগৎ, এই পরিবারের যত ভাই বোন আছে তারা একটু ভালো থাকুক, একটু সুস্থ থাকুক, তাদের সমস্যাগুলো সমাধা হোক। তারা ভালো থাকলেই আমি অত্যন্ত ভালো। যাই হোক, আজকে আপনাদেরকে ছোট্ট একটা মন্ত্র দেব আমি। আজকের মন্ত্রটাও বিভিন্ন ভাইয়ের অনুরোধের উপরে ভিত্তি করে তৈরি করা। তবে হ্যাঁ, এর ভিতরে অনেক অনুরোধ আমার কাছে আসছে, অনেক ধরনের অনেক কমেন্ট আসছে। আমি আপনাদের কমেন্টের উপরে ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। তবে প্রতিদৈনিকই আমার কাছে কিছু না কিছু কমেন্ট আসে, কোন ধরনের ভিডিও তৈরি করার জন্য এরকম, কোন রিলেটেড ভিডিও তৈরি করার জন্য এরকম কিছু কমেন্ট আসে, আমি ওই সমস্ত কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করি। যাই হোক, মূল ভিডিওটি তৈরি করার আগে আপনাদেরকে একটি কথাই বলার আছে, সেটা হলো আপনারা যদি আমার চ্যানেল থেকে কোনো কাজ করতে চান তাহলে সেজন্য এজাজত পেতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, তারপরে কাজ করবেন। এজাজত দেওয়া হলো এজাজত আপনার কাছেই। যাই হোক, আজকের মন্ত্র সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো। আজকের মন্ত্রটাও হচ্ছে অদৃশ্য কালিকা ভৈরব মন্ত্র। অদৃশ্য কালিকা ভৈরব মন্ত্র মানে আজকের মন্ত্রটাও অদৃশ্যর উপরেই আমি তৈরি করতে যাচ্ছি, কারণ কিছু বাইরের অনুরোধের উপরে। তো আপনাদেরকে আমি মন্ত্রটা স্ক্রিনে লিখে দেব, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দেব। মন্ত্রটা স্ক্রিনে লিখে দেওয়ার আগে আপনাদেরকে আমি মন্ত্রটা মুখেও বলে দেব। তবে মন্ত্রটা স্ক্রিনে লিখে দেওয়ার আগে আর মুখে বলে দেওয়ার আগে আপনাদের কিছু কথা বলার আছে। সেটা হলো এটা যে ভাই দেখেন, অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আপনি কি অদৃশ্য হতে পেরেছেন, বা আপনি কি জিন সাধন করেছেন, আপনি কি পরিসাধন করেছেন। দেখেন ভাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণ জানেন যে লবণ কি দিয়ে তৈরি করা হয়। লবণ আসলে সাগরের লবা লবণাক্ত পানি জমিতে জমিয়ে রেখে, আটক করে রেখে সেখান থেকে লবণ উৎপন্ন করা হয়। কিভাবে কিভাবে করা হয় সেটা সম্পূর্ণ আপনি জানেন, কিন্তু আপনার জমির অভাবে বা আপনার সময়ের অভাবে বা আপনার বিভিন্ন কাজে থাকার কারণে, ঝামেলার কারণে আপনি সেই কাজটা করতে পারেন নাই, কিন্তু কখনো করেন নাই। সেই ক্ষেত্রে কি আপনি অন্যকে বলা বা অন্যকে জানিয়ে দেওয়া এটা কি আপনার ভুল হবে? না, কখনোই না। সে সূত্রে আমি বলতেছি, আমার কাছে সর্বমোট তান্ত্রিক লাইনের এগারোটি বই আছে। এই এগারোটি বইয়ের ভিতরে একবারে সর্বনিম্ন বইয়ের ভিতরে সর্বনিম্ন পাতা, যে বইয়ের ভিতরে সর্বনিম্ন পাতা আছে আমার কাছে দুইশো ছিয়ানব্বই, দুইশো ছিয়ানব্বই পাতা হচ্ছে সর্বনিম্ন বইয়ের পাতা। আর অনেকগুলা বই আছে বারোশো পৃষ্ঠা, তেরোশো পৃষ্ঠা, আটশো পৃষ্ঠা, নয়শো পৃষ্ঠা, পাঁচশো পৃষ্ঠা, তিনশো পৃষ্ঠা, এরকমের। তো প্রত্যেকটা পৃষ্ঠার ভিতরে দেখা গেছে যে এই এগারোটা বইয়ের ভিতরে প্রত্যেকটা পৃষ্ঠার ভিতরে কোনো কোনো পৃষ্ঠায় দুটা করে আমল দেওয়া আছে, কোনো কোনো পৃষ্ঠায় একটা করে আমল দেওয়া আছে, কোনো কোনো পৃষ্ঠায় একটি করে তাবিজ দেওয়া আছে, একটি করে মন্ত্র দেওয়া আছে। এরকম যদি আমি হিসাব করি তাহলে এগারোটা বইয়ের ভিতরে কমপক্ষে সাত হইতে আট হাজার, সাত হইতে আট হাজার মন্ত্র, তন্ত্র, তাবিজ, কবজ বা বিভিন্ন প্রকারের আমল সাধন এগুলা দেওয়া আছে। যদি আমি যদি এই সাত হাজার সাড়ে সাত হাজার মন্ত্রতন্ত্র, তাবিজ, কবজ বা বিভিন্ন সাধন সিদ্ধ এগুলো যদি আমি ট্রাই করতে যাই এক একটা করে, তাহলে একদিনে দুই দিনে যদি আমি এক একটা করে ট্রাই করি, তাহলে সেই ক্ষেত্রে মনে করেন যে আমার বয়স তো যাবে যাবেই, আমার নাতিপুতির বয়সও যাবে। তো সেক্ষেত্রে আমি কি এগুলা নিয়ে সাধন সিদ্ধি করে করার জন্য বসে থাকবো, না আমার পেট চালানোর জন্য আমি কিছু কাজ কাম করব, কিছু কর্ম করব, আমার ছেলে মেয়ে আছে তাদেরকে পড়ালেখার জন্য কিছু সময় দেব, বা আপনাদের মতো কিছু দর্শকের কিছু কাজ আছে সেই দর্শকের কাজগুলো করব। তাহলে সবগুলা সাধন সিদ্ধ আপনারা যে এভাবে প্রশ্ন করেন এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না। যে যাই হোক, তারপরও আপনাদের মনের কিউরিওসিটি থেকে আপনারা কমেন্ট করেন, আর কমেন্ট করাটাই স্বাভাবিক। এক একজনের মনে এক একটা এক এক ধরনের কিউরিওসিটি জাগতে পারে, প্রশ্ন জাগতে পারে, সেক্ষেত্রে আপনারা প্রশ্ন করতেই পারেন, এটা স্বাভাবিক। দেখেন ভাই, আমি আমার জীবনে যে সমস্ত যেগুলো করেছি, যেমন জিন সাধন, পরিসাধন যেগুলো করেছি, এগুলো কিন্তু আমি আপনাদেরকে কখনোই জানাবো না। কারণ হচ্ছে এটাই, এগুলো সম্পূর্ণই গুপ্ত জিনিস, এগুলো গুপ্ত থাকাটাই ভালো, এগুলো গুপ্ত থাকে। যাই হোক, আপনাদেরকে অনেক কথা বলেছি, আপনারা কিন্তু আসলে এই কথাগুলা শোনাটা অনিবার্য, এই কথাগুলো শোনার প্রয়োজন আছে আপনাদের, না শুনলে কিন্তু আপনারা সেক্ষেত্রে কাজ করতে পারবেন না। আমি আগামীকালকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। এই ভিডিওটি আমি আমার ওস্তাদের সাথে কথা বলে কয়েকটা পদক্ষেপ বাইর করেছি, কেন আপনারা জিনপুরের আমল করে জিনপুরের সাধন করে কামিয়াবি হন না, এটা আসলে নিরানব্বই পার্সেন্ট লোকেই জানে না। আমি তার উপরে ভিত্তি করে আগামীকালকে একটি ভিডিও তৈরি করব। তারপরে আগামীকাল থেকে আমি আপনাদেরকে জন্য আপনাদের জন্য পরিসাধনের এবং জিন সাধনের কিছু মন্ত্রতন্ত্র বা কিছু সাধন সিদ্ধ দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, আজকের মন্ত্রটাও আপনাদেরকে দেওয়া হলো অদৃশ্য হওয়ার জন্য, অদৃশ্য হওয়ার জন্য কালিকা ভৈরব মন্ত্র। এই কালিকা ভৈরব মন্ত্রটা এটা একটু জটিল প্রকারের মন্ত্র। তো আপনারা আশা করি স্ক্রিনে লেখা দেখে এবং আমার মুখ থেকে উচ্চারণ শুনে আপনারা সেক্ষেত্রে সেখান থেকে মুখস্থ করে নেবেন। তারপরে আপনারা এই মন্ত্রটি কবে কখন জপ করে সিদ্ধ করতে হবে, জাগ্রত করতে হবে। সকল মন্ত্র কিন্তু মৃত থাকে, ঘুমন্ত থাকে, এগুলাকে জাগ্রত করতে হয়, এগুলাকে জীবিত করতে হয়। তাহলে সেই ক্ষেত্রে একটা সময়সীমা আছে, একটা নীতিমালা আছে যে মন্ত্র কখন জাগ্রত করতে হয়, মন্ত্র কখন জীবিত করতে হয়। তাহলে আমি আপনাদেরকে সেই কথাগুলোও ইনশাআল্লাহ আশা করি বলে দেব। যাই হোক, আপনাদেরকে মন্ত্রটি শুনিয়ে দেওয়া হচ্ছে। মন্ত্রটি হলো ওম নম কালিকা ভৈরব ঝিং কিং লিং কালিকা দেবী ক্লিং শ্রীলিং চন্দ্র দেবী কালিকা ঝং ঝং মহাভারত সাহা। মন্ত্রটি আমি আবারও পড়ে শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। মন্ত্রটি হলো ওম নম কালিকা ভৈরব ঝিং কিং লিং কালিকা দেবী ক্লিং শ্রীলিং চন্দ্রদেবী কালিকা ঝং ঝং মহাভারত সাহা। এই মন্ত্রটি আপনারা আমার স্ক্রিনের লেখা দেখে এবং আমার মুখ থেকে শুনে আপনারা শুদ্ধভাবে এই মন্ত্রটা মুখস্থ করার জন্য চেষ্টা করবেন। মন্ত্র যখন মুখস্থ হয়ে যাবে, এই মন্ত্রটা সিদ্ধ করার জন্য আপনি একটি সময় বেছে নেবেন। ওই সময়টি আমি আপনাকে বলে দিচ্ছি, ওই সময়ের জন্য অপেক্ষা করবেন। যখন আপনার ওই সময় হবে ঠিক তখনই আপনি এই মন্ত্রটা সিদ্ধ করে নেবেন। দেখেন ভাই, অদৃশ্য হতে পেরেছে এরকম পুরো পৃথিবী মিলে মাত্র কয়েকজন লোক আছে। তার কারণ হচ্ছে এটাই যে মন্ত্র সিদ্ধ করা এবং মন্ত্র মুখস্থ করা, মন্ত্র প্রয়োগ করা এগুলো একটু কষ্টকর হয়ে থাকে। সেই জন্য আর যারা যারা করেছে তারা তারা কিন্তু আদৌ আপনার কাছে স্বীকার করবে না, এটা কখনোই স্বীকার করবে না। এটা সম্পূর্ণ গুপ্ত জিনিস, এটা গুপ্ত রাখতে হয়। আচ্ছা, যাই হোক, এই মন্ত্রটা আপনারা মুখস্থ করে নিয়ে এই মন্ত্রটা জপ করবেন, সিদ্ধ করার জন্য জপ করবেন। সিদ্ধ করতে হলে দীপালি দিন, দীপালি দিন রাতে বারোটার পর, দীপালির দিন, হিন্দু ভাই যারা আছেন তারা দীপালি অবশ্য বুঝেন, দীপালির দিন রাত্রে বারোটার পর এই মন্ত্রটা এক হাজার একবার জপ করে, এক হাজার একবার জপ করে সিদ্ধ করতে হবে। ওখানে আপনি কি করতে হবে, ফুল রাখতে হবে, চন্দন, ধূপ, দীপ জ্বালিয়ে, মানে ফুল রাখবেন, চন্দন আর ধূপ এগুলো জ্বালাবেন, জ্বালাইয়ে তারপরে আপনি মন্ত্রটি এক হাজার একবার জপ করে মন্ত্র সিদ্ধ করে নেবেন। তারপরে যখনই আপনি অদৃশ্য হতে চান ঠিক তখনই আপনি কি করবেন, এই মন্ত্রটা সতেরো বার পাঠ করবেন। সতেরো বার পাঠ করে হাতে দুই হাতকে একসাথ করে আপনি হাতের ভিতরে তিনটি ফু দিবেন। দুই হাতের ভিতরে দুই হাতের একসাথ করে আপনি হাতের ভিতরে তিনটি ফু দিবেন। তিনটি ফু দিয়ে আপনি কি করবেন, আপনার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীরে আপনার হাত মুছে দিবেন। ইনশাআল্লাহ আপনি সাথে সাথে অদৃশ্য হয়ে যাবেন। আবার কি করবেন, যখন আপনি অদৃশ্য থেকে দৃশ্যমান হতে চাবেন ঠিক তখনই আপনি আবার মন্ত্রটা সতেরো বার পাঠ করে আপনার দুই হাতের একসাথ করে মাথা থেকে সমস্ত শরীরে পায়ের তালু পর্যন্ত মুছে দেবেন। ইনশাআল্লাহ আপনি আবার দৃশ্যমান হয়ে যাবেন। তবে এই জিনিসগুলা খুবই গুপ্ত, খুবই গুপ্ত, খুবই গুপ্ত। আপনারা যদি এই আমলটি করে বা এই মন্ত্র জপ করে যদি অদৃশ্য হতে পারেন, প্লিজ দয়া করে কাউকে জানাবেন না। এই জিনিসগুলা গুপ্ত রাখার জন্য চেষ্টা করবেন, নয়তোবা আপনার বিশাল বড় ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আপনাদেরকে আমি এটার উত্তর দিচ্ছি না, এটার উত্তর যদি আপনারা পেতে চান তাহলে আপনারা আমার কাছ থেকে ফোনে জেনে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে জেনে নিতে পারেন, কেননা এটার উত্তর দিতে গেলে অনেকেই হয়তো জেনে যাবে। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করার জন্য চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। এবং যাওয়ার আগে একটি কথাই বলার আছে, সেটা হলো যদি আপনি আমার চ্যানেল থেকে যদি কোনো কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। কমেন্টে আপনি আপনার নাম লিখে দিতে পারেন। আমি আপনাদেরকে কমেন্টের উত্তর জাজাকাল্লাহ খায়রান লিখে দিলে অথবা লাভ চিহ্ন দিয়ে দিলে আপনারা বুঝে যাবেন যে অনুমতি দেওয়া হয়ে গেছে, অনুমতি পেয়ে গেছেন। আর অনুমতি আপনাদের কাছেই ধার্য করা আছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে ভিডিওটি শেয়ার করলে আপনারা কাজ করতে পারবেন। এখানে আপনাদের জন্য অনুমতি ধার্য করা আছে। আমি আজকের মতো ভিডিওটি আর লম্বা করব না, আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখে এবং তারই সাথে সাথে আমাকেও যেন ভালো রাখে। আমি যেন আপনাদের জন্য আরো ভালো ভালো গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হতে পারি। আমার জন্য দোয়া করবেন সকলেই, আমি আপনাদের জন্য দোয়া করব। আপনারা সকলেই ভালো থাকেন এবং ভালো থাকবেন, এটাই আমি চাই। আজকের মতো এখানেই বিদায় নিলাম। জাজাকাল্লাহ খায়রান। আল্লাহ আপনার সবাইকে ভালো রাখুক, আমিন।